যে প্রক্রিয়া দ্বারা বিভিন্ন উচ্চতা সম্পন্ন ভূমিরূপ একটি সাধারণ তলে পরিণত হয় তাকে বলে পর্যায়ন। দুই, যে প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির মাধ্যমে ভূপৃষ্ঠের পদার্থসমূহ অপসারিত হয় তাকে বলা হয় ক্ষয়ীভবন। তিন, শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে শিথিল অবস্থায় মূল শিলার উপর অবস্থান করার প্রক্রিয়াকে বলা হয় আবহবিকার। চার, ক্ষয়কারী প্রাকৃতিক শক্তিসমূহ যে তল পর্যন্ত তাদের ক্ষয়কাজ চালিয়ে যেতে পারে তা হলো ক্ষয়সীমা। পর্যায়ন বা গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন ও সলসবেরি। বহির্জাত প্রক্রিয়ায় মূল শক্তির উৎস হল হিমবাহ, নদী, বায়ু, সূর্য। এখানে সূর্য। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন জে ডাব্লিউ পাওয়েল। নিম্নলিখিতগুলির মধ্যে যেটি অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ তা হল ইনসেলবার্জ। নিম্নলিখিত প্রক্রিয়াগুলির মধ্যে যেটি ভূপৃষ্ঠ উন্মুক্তকরণের প্রক্রিয়া তা হল নগ্নিভবন। বহির্জাত প্রক্রিয়া দ্বারা সৃষ্ট যে ভূমিরূপটি অবরোহণ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত তা হল প্লাবনভূমি।
যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ।
নদী, হিমবাহ, বায়ু বায়ুকে যে প্রক্রিয়ার অধীন ধরা হয় তা হল বহির্জাত প্রক্রিয়া। ভূমিরূপ পরিবর্তনে সর্বাধিক ভূমিকা গ্রহণকারী প্রাকৃতিক শক্তি হল নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ এবং বায়ুপ্রবাহ। তো এখানে হবে নদী বা জলধারা। যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় সেটি হলো আরোহণ।
আরোহণ প্রক্রিয়া নিম্নলিখিত যে কাজের সাথে যুক্ত তা হলো সঞ্চয়ের সাথে, ক্ষয়ের সাথে, বহনের সাথে, ক্ষয় ও সঞ্চয়ের সাথে। তো সঠিক উত্তর হবে সঞ্চয়ের সাথে।
আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে যে প্রক্রিয়া বলা হয় তা হলো নগ্নিভবন প্রক্রিয়া। নিম্নলিখিত যে রাজ্যে ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যায় তা হলো উত্তরাখণ্ড, তামিলনাড়ু, বিহার, মধ্যপ্রদেশ। তামিলনাড়ু। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো পর্যায়ন।
যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে সামঞ্জস্য রক্ষা করে তা হলো পর্যায়ন। দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি যে নামে পরিচিত তা হলো দোয়াব, স্বাভাবিক বাঁধ, জলবিভাজিকা, শৃঙ্খলিত শৈলশিরা। তো এখানে জলবিভাজিকা হবে সঠিক উত্তর।